কত সময়ের মধ্যে পাঁচ হাজার টাকা বার্ষিক সরল সুদের হারে সুদে আসলে বলেছে এত টাকা। সবসময়ের জন্য কী হয়, সুদ আসল যেটা বেরোয় সেটা অবভিয়াসলি টাকার চেয়ে বেশি হবে আসলের চেয়ে। তো আসল কত বলেছে, যেটাকে আমরা পি ধরতে পারি, আসল কত বলেছে পাঁচ হাজার টাকা, তাই তো। আর যেটা সুদ আসল, আসলটাকে আমি যদি অ্যামাউন্ট ধরি, এটা পি যদি এটাকে ধরি, সুদ আসল যেটা বেরোয় মানে সুদ প্লাস আসল, সুদ আসলটা কত বেরিয়েছে আটষট্টিশো টাকা। তো আমি আটষট্টি থেকে যদি পাঁচ পাঁচ হাজারকে মাইনাস করি তাহলে কিন্তু আমি সরল সুদটা পেয়ে যাব। তো আটষট্টিশো থেকে যদি পাঁচ হাজার মাইনাস করি থাকে কত, জিরো জিরো এইট ওয়ান, আঠারোশো থাকে। এবং এটা এখানকার সরল সুদ। আমরা সরল সুদের সূত্র কী জানি, P T R by hundred, এটার ভ্যালুই হচ্ছে আঠারোশো। পুট করি, তো পি মানে হচ্ছে পাঁচ হাজার, টি মানে কত, আচ্ছা টিটাই চাইছে, টি ধরলাম, আর ন পার্সেন্ট বলে দিয়েছে by hundred equals to eighteen hundred. Clear? কাটাকুটি করি, দুটো জিরো দুটো জিরো কেটে গেল, এখানের একটা জিরো এখানের একটা জিরো কাটলো, ওকে। তারপর দেখো এই পাঁচ তিনে পনেরো পাঁচ ছয় তিরিশ, তাহলে টি ইকুয়ালস টু, আবার এখানে নয় চারে ছত্রিশ, T equals to four year. তো কত অ্যান্সার হলো চার বছর। Option number C, four year is the right answer. Clear? আর যদি এটা দেখো সরল সুদের ক্ষেত্রে কী হয়, সুদটা সবসময় একই হয়, কিন্তু চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে কী হয়, আসলের উপরে তো হবেই, তারপরে কিন্তু প্রতি ক্ষেত্রে সুদটা আগের সুদের ওপরে পড়বে। ক্লিয়ার? মানে সেখানে সুদটা সবসময় একই হবে না, বাড়তে থাকবে। যখন চক্রবৃদ্ধি সুদ করবো তখন বলে দেবো।